আপনারা বর্তমান সমাজে জানেন, সে বিষয় নিয়ে বলবো। তো পাত্রী দেখতে আপনারা তারাই যেতে পারবেন। প্রথমত যে ছেলে, সেই ছেলে কিন্তু পাত্রী দেখতে যাবে, মানে যিনি বিবাহ করবেন, ধরুন আপনি বিবাহ করবেন, আপনি কিন্তু পাত্রী দেখতে যাবেন। এবং বয়স্ক মুরব্বী মানুষ, আপনার পিতা তিনি যেতে পারে, আপনার মাতা, আপনার দিদি তেনারা যাবেন। এইরকমভাবে মানে যাদের সাথে মানে বিবাহ হারাম সেই ধরনের ব্যক্তিরা কিন্তু তাকে মেয়েকে দেখতে যেতে পারবে। ওটা একটা বিষয় গেল। বর্তমান সমাজে লক্ষ্য করলে দেখা যায়, ধরুন আপনি বিবাহ করবেন, আপনি পাত্রী দেখতে গেছেন, আপনি মেয়ে দেখতে গেছেন, আপনি কাকে নিয়ে যাচ্ছেন? আপনার দুলাভাইকে নিয়ে যাচ্ছেন, আপনি আপনার শাহরুখকে নিয়ে যাচ্ছেন, কি আপনার সাথে আপনার পাঁচটা দশটা কি ছটা সাতটা বন্ধু বান্ধব যাচ্ছে। এটা ইসলামে কঠোরভাবে হারাম ভাই, এটা মনে রাখবেন। এটা আপনি মন মতো করে ইসলামটাকে চালাতে পারেন না, কেন ইসলাম কারো কথায়, কারো মনোনীতভাবে, কারো মনের মতোভাবে চলবে না। ইসলাম ইসলামের হুকুমে চলবে, ইসলামের বিধানগুলোকে আমাদের মেনে নিতে হবে। এটাই হচ্ছে শরীয়তের বিধান, এটাই হচ্ছে ইসলামকে বলা হয়। ইসলাম আমাদের শিক্ষা দেবে, আমরা ইসলামকে শিক্ষা দেব না। অর্থাৎ আপনি পাত্রী দেখতে যাচ্ছেন, আপনি নিজে বিবাহ করবেন, আপনার জন্য দেখা যায় যাচ্ছে, কিন্তু আপনার সাথে যে বন্ধু বান্ধবগুলো যেগুলো যাচ্ছে তারা হচ্ছে বেগানা পুরুষ। আর ওই বেগানা পুরুষ একজন বেগানা নারীকে কিন্তু দেখতে পারে না, কেন তারা বিবাহ করবে না। যখন সেই বেগানা পুরুষ বেগানা নারীকে দেখবে, তার মনের মধ্যে একটা জেনার মনোভাব তৈরি হতে পারে, হওয়ার সম্ভাবনা প্রবল থাকে, শয়তান ধোকা দেবে। দেখা গেল আপনার স্ত্রী যাকে আপনি বিবাহ করতে যাচ্ছেন, হবু স্ত্রী বা আপনার পাত মানে যার সাথে দেখা বিবাহ করবেন, সেই মেয়েটি খুব সুন্দর, আমি ধরে নিলাম কিছুক্ষণের জন্য, খুব সুন্দর দেখতে, সুশ্রী এবং যাই হোক নামাজি পরিষ্কার ইত্যাদি ইত্যাদি। তো আপনার বন্ধু বা আপনার বন্ধুবান্ধব যে চারজন পাঁচজনকে আপনি নিয়ে গেছেন, তাদের মধ্যে হয়তো এমনও দুজন বা তিনজন বা সকলে এমনও থাকতে পারে, বা দু একজন এমনও থাকতে পারে যাদের নজরটা কিন্তু ঠিক নয়, যারা সেই আপনি যাকে বিবাহ করবেন সেই পাত্রীর দিকে মানে তাকানোর পরে তার মনের মধ্যে এই রকম প্রলোভন তৈরি হতে পারে বা শয়তান ধোকা দিতে পারে যে মেয়েটা আমার বন্ধু যে বিয়ে করবে, হাইরে আমার বন্ধুর স্ত্রীটা মানে হবু স্ত্রীটা মানে হবু বিবিটা কত সুন্দর দেখতে, কত সুন্দর, মানে এইরকমভাবে সে মনে মনে ভাববে যদি ওই রকম মেয়ের সাথে আমার বিয়ে হতো, যদি ওই ওই রকম মেয়ের সাথে আমার যদি সংসার হতো, বা ওই রকম মেয়েকে যদি আমি একবার কাছে পেতাম। এই ধরনের মনের মধ্যে একটা খারাপ চিন্তা কিন্তু শয়তান ঢুকিয়ে দেবে, যেটা কিন্তু ঢুকিয়ে দিয়ে আপনার মনের জেনা তৈরি করবে। এবার যদি বলেন জেনা কাকে বলে, শুধু একটা অবৈধ সম্পর্কে একজনের সাথে মেলামেশা করলেই জেনা নয়, জেনার সংজ্ঞা কতগুলো আপনি নেবেন বুখারীর হাদিস আপনারা দেখতে পাবেন, যথেষ্ট বিজ্ঞ। চোখের জেনা, কানের জেনা, মনের জেনা, হাতের জেনা, পায়ের জেনা ইত্যাদি ইত্যাদি, মানে আরও মানে বলে শেষ করতে পারবো না। তো এখানে মনের জেনা তৈরি করবে শয়তান, আপনার ওই বন্ধু বান্ধবগুলোর মনের মধ্যে অসহাসা ঢুকিয়ে মনের কি মনের মধ্যে একটা জেনা তৈরি করবে, যে গুণাটা শুধু আপনার বন্ধুর হবে না, আপনি নিয়ে যাওয়ার কারণে আপনার ঘাড়েও কিন্তু গুণাটা চাপবে।
এবং এরকম হতে পারে, দেখা গেল সেই বন্ধু বা যাদেরকে নিয়ে গেছেন তারা দেখা গেলো বিয়ে হয়েও গেল এবং সে আপনার স্ত্রীকে দেখা বা অত্যন্ত সুন্দর হওয়ার কারণে আপনি হয়তো দেখা গেল খুব সুন্দর, খুব ভালো মানুষ, সাদা সিধে সরল সাদা সিধে একজন মুসলমান ভাই আমি ধরে নিলাম, কিন্তু আপনার যে বন্ধুদেরকে আপনি নিয়ে গেছেন বা যে পুরুষগুলোকে, বেগানা পুরুষগুলোকে নিয়ে গেছেন, তারা তো সবাই সমান হতে পারে না। বিবাহ হয়ে গেল, আপনার বাড়িতে দুদিন চার দিন পাঁচ দিন আসা যাওয়া করতে লাগলো। আসা যাওয়া করতে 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 দেখবেন একদিন না একদিন একটা খারাপ সম্পর্কের জায়গা তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল থেকে যায়, যেটা বর্তমান সমাজে লক্ষ্য করলে দেখবেন বিবাহ আপনি করে বিবিকে ঘরে রেখে যাচ্ছেন এবং ভিতরে ভিতরে অন্য পুরুষের সাথে তাদের গোপন সম্পর্ক, যেটাকে জেনা বলা হয়, চলতে থাকে। সে আপনার স্ত্রীর কারণে হতে পারে, বা দুজনে না এক হাতে তো আর তালি বাজে না, বুঝতেই পারছেন, এক হাতে রুটিও করে না। তো সেক্ষেত্রে আপনার ওই যে মানে স্ত্রীকে রেখে গেলেন, সেই স্ত্রীকে প্রলোভন দেখালো বা আগে থেকে হয়তো দেখালো স্ত্রী তার প্রতি বেশি অ্যাট্রাক্টেড হয়ে আছে, বা আপনার ওই পুরুষটা আপনার স্ত্রীর প্রতি বেশি অ্যাট্রাক্টেড হয়ে আছে, এ মানে একে অপরকে টেম্পেটেড করে, উত্তেজিত করে, যৌন কাম কামমুখী তৈরি করে, নিজের প্রতি প্রতি লালায়িত করে, নিজের দিকে আকর্ষিত করে জেনা জেনার জায়গাটা তৈরি করবে, ব্যভিচারের জায়গাটা তৈরি করবে। এটা কিন্তু বাস্তব সমাজে আজকে প্রচুর ভাই অহরহ ঘটছে। আমার কথাটা ভুলভাবে নেবেন না, সমাজে ঘটছে, এটাই কিন্তু আপনাদের সম্মুখে রাখছি। আমি একজন সনাতন ধর্মের হিন্দু ঘরের ছেলে, মাদ্রাসায় পড়েছি।